আমরা বেশিরভাগ মানুষ রমজান মাসে ফজরের নামাজ পড়ে এসে ঘুম দেই আপনার যদি রাতে ঘুম না পুরে আবার দিনে ডিউটি থাকে ঘুম একটু যদি যাওয়াই লাগে তো পর পর ঘুমাবেন না আমাদের বাসায় আমরা এটার প্র্যাকটিসটা প্রতি বছর খুব হার্ডলি করার চেষ্টা করি ফজরের পরপর কোনো ঘুম নাই ফজরের পর একটু কোরআন তেলাওয়াত করেন প্রথম প্রথম চোখ ভেঙে আসবে কারণ আপনি ভোর রাতে উঠছেন অভ্যাস নাই তো যাতে চোখে ঘুম না আসে সেজন্য নানান বুদ্ধিবাহী করেন করে ঘুম দূর করেন একটু উঠবস করেন ওই টাইমে বসে ফজরের পরে আপনি তেলাওয়াত করেন জিকির সাজকার করেন সকাল সন্ধ্যার দোয়াগুলো পড়েন একটু দোয়া করেন রমজানের কিছু আমল করেন এরশাকের নামাজের ওক্ত হয়ে গেছে দুরাকাত নামাজ পড়ে এরপর আপনি পারলে দরকার হলে শুয়ে যান কিন্তু ফজরের পর পর শুয়ে যাবেন না এটা একটা ভুল কারণ নবী করিম সাল্লা সাল্লাম সকালের এই সময়টার জন্য দোয়া করেছেন আল্লাহ বারিকলি উম্মতি ফিবু কুরিহা আল্লাহ আমার উম্মার জন্য সকালে এই সময়টাতে বরকত দান করুন আর ওই সময় আপনি ঘুমায় থাকছেন তো রমজান মাসে আমরা এটা একটা ভুল করি এটা আমরা করব না যথাসম্ভব তারপর চোদ্দ নম্বর ভুল হলো আমরা যারা নিয়মিত আজানের জবাব দেই আজানের জবাব দেওয়া একটা আমল আপনারা জানেন তো মোয়াজিন যা বলে তার সাথে সাথে তা বলা তার পর পর সেটা বলা মহাজেন যখন আল্লাহ আকবর আল্লাহ আকবর বলে তখন আপনিও আস্তে আস্তে করে আল্লাহ আকবর আল্লাহ আকবর বলবে মহাজন আবার যখন আল্লাহ আকবর আল্লাহ আকবর বলবে আপনিও আল্লাহ আকবর আল্লাহ আকবর বলবে মহাজন যখন আসাদ আল্লাহ বলবে আপনিও আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলবেন মহাজন যখন আসাদু আল্লাহ মুহাম্মদ রসুল্লাহ বলবে আপনি কি বলবেন আসাদ আল্লাহ মুহাম্মদ রসুল্লাহ বলবেন অনেকে সাল্লাহ সাল্লাম পড়ে সাল্লাহ সাল্লাম পড়বেন হলো আজানের শেষে কিন্তু আজান চলাকালীন সাধারণ মোহাম্মদ রসুল্লাহ বলবেন সহি মুসলিমের আজানের জবাব দেওয়ার অধ্যায় পরিষ্কার ভাবে নবী সাল্লাহাম শিক্ষা দিয়েছেন ইমাম মহাজিন যখন বলবে ইদা কলা আসাদু আন্না মোহাম্মদ রসুল্লাহ ফকুল আসাদু আন্না মোহাম্মদ রসুল্লাহ তখন আমরা আসাদান মোহাম্মদ রসুল্লাহ বলবো এরপর হাই আলসাহ হাই আল ফলাহ যখন বলবে তখন লাহ আল্লাহ কদুল্লাহ বলবো এরপর আল্লাহ আকবর আল্লাহ বললে তাই বলবো লাহদুল্লাহ বলার সময় তাই বলবো তারপরে আজানের জবাব দেবো দূরত পড়বো দোয়া পড়বো এই যে আজানের জবাব এটাতে লাভ হয় কি জানেন মোয়াজিন আজান দিয়ে যে সবাব পায় আজানের যারা মুখে জবাব দেয় মোয়াজানের সাথে সাথে বলে তাদেরকে আল্লাহ তারা সম সব দান আর মোয়াজিন কি পরিমাণ সবাব পায় সেটা কি জানেন কোন মোয়াজিন যদি আল্লাহকে খুশি করার জন্য আজান দেয় দুনিয়ার উদ্দেশ্য তার কাছে না থাকে বরং আল্লাহকে খুশি করাটাই তার উদ্দেশ্য থাকে তাহলে এই মোয়াজিনের ফজিলত হলো ওই মুয়াজ্জিনের আজান শুনে যত মানুষ মসজিদে আসবে ওই ওয়াক্ত নামাজে যত মানুষ সামিল হবে সবাই যে পরিমাণ সওয়াব পাবে যার যার অ্যাকাউন্টে যাবে বোনাস হিসাবে সবার সম পরিমাণ সওয়াব দেওয়া হবে আর আপনি মোয়াজ না করে শুধু আজানের জবাব দিলেও সেই মর্যাদা বোনাস হিসাবে আপনাকে দান করবেন এই হাদিসের ফজিলত একবার আরো দশ বারো তেরো বছর আগে কোন এক জায়গায় আমি বলেছিলাম সৌদি আরবে থাকতে তখন এক ভদ্র মহিলা আমাকে বললেন হুজুর এই হাদিসটা আপনার কাছ থেকে শেখার পর জানার পর থেকে আমি মক্কা শরীফের লাইভ আজান নিয়মিত ওই টাইমে আমি রেডিও টেডিও শুনি না মোবাইলে বিভিন্নভাবে লাইভ আজানটা আমি শোনার চেষ্টা করি এবং ওই মোয়াজিনের সাথে সাথে জবাব দেওয়ার চেষ্টা করি কারণ আমার যখন এটা জানা হলো যে মোয়াজিন যত পরিমাণ সব পাবে তত পরিমাণ স্বয়াব পাওয়া যাবে তো মক্কার মোয়াজিন সাহেবের আজান শুনে যত মানুষ প্রতি ওয়াক্তে নামাজ পড়ে এত বেশি নামাজ তো দুনিয়ার অন্য কোনো মসজিদে প্রত্যেক ওয়াক্তে পড়ে না সো আমি লক্ষ লক্ষ মানুষের নামাজ পড়ার সমর্পণ সব মোয়াজনের পরিমাণ পেতে চাই সেজন্য মক্কার লাইভ আজানটা আমি ফলো করি আমি অবাক হয়ে গেলাম মানুষ আল্লাহর সন্তুষ্টির জন্য কত ভাবে চেষ্টা করে অথচ আমরা হেলায় হারিয়ে ফেলি আপনার মহল্লার যে আজানটা সব সবার আগে আপনার কানে আসে আপনার মহল্লার আজান ওটা জবাব আপনি দিবেন এরপর বাকিগুলো আপনি দিতে পারলে দিবেন না দিতে পারলে না এই যে আজানের জবাব এই আজানের জবটা আমরা অনেকে বারো মাসে একটু আটটু দেওয়ার চেষ্টা করলেও রমজান মাসে মাগরিবের নামাজের আজান এটার জবাব নিয়মিত আজানের জবাবকারীরাও দেয় খুব কম এটা রমজানের একটা ভুল কেন দেয় না কারণ সেই আসরের পর থেকে নিয়ে দশ বারো পদ তেরো পদ চোদ্দ পদ ইফতার সামনে নিয়ে বসে যে দাঁত কচ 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 করতেছিল হুম হাতগুলো শুধুমাত্র আকু পাকু করতেছিল যে কখন আপনার বেগুনি ধরবে কখন পেঁয়াজ ধরবে কখন বুটমুরিতে হাত দিবে হ্যাঁ যখন এই করতেছিল সূর্য ডুবছে মজেন সব আল্লাহ হকবার হাঁকা শুরু হয়েছে আর হুমড়ি খেয়ে অনেক পড়ছে খাইতে খাইতে কখন আদান শেষ হয়ে গেছে টেরো পায়নি ঠিক না বে ঠিক আপনি খান ওয়াক্ত হয়ে গেছে সাথে সাথে আপনি খেলেন আজান শুনলেন সাথে সাথে আপনি খেলেন ভালো কথা একটু মুখে দিয়ে খেতে খেতে খাওয়ার ফাঁকে ফাঁকে মহাজান আজানের জবটা দিয়ে ফেলেন কিন্তু ম্যাক্সিমাম মানুষ আমরা এই ভুলটা করি আমি খেয়াল করে দেখেছি যারা নিয়মিত আজানের জবাব দেয় তারাও দেখেছি এটা করে না অর্থাৎ ভুল হয়ে যায় তাহলে আমরা লক্ষ্য করব তো ইনশাল্লাহ মাগরীবের সময় ইফতারের ফাঁকে ফাঁকে আমরা আজানের জবাব দিয়ে দিব চোদ্দ নম্বর ভুলের কথা জানলাম রমজান কেন্দ্রিক আমাদের চোদ্দ নম্বর ভুল জানলাম যে আমরা ইফতার খেতে খেতে মাগরিবের আজানের জবাবটা ভুলে যাই এটা ভোলা উচিত না রমজান মাস তো আরো বেশি করে করবেন অন্যান্য মাসে করেন আপনি রমজানে ইফতার রুজুহাত দিয়ে মাগরীবের আজানের জব দিচ্ছেন এটা গ্রহণ গ্রহণযোগ্য হতে পারে না পনেরো নম্বর আমাদের ভুল হলো আমরা তুফান মিল গতিতে তারাবি পড়তে পছন্দ করি ঠিক না ভাই ঠিক আমরা চেষ্টা করি আমাদের মোবাইল যদি ফোর জি গতি থাকে তারাবি যেন ফাইভ জি হয় সব কিছুতে স্পিড ভালো না সব স্পিড ভালো না আপনার নেটের ক্ষেত্রে স্পিড যত বেশি হবে তত ভালো বুঝলাম তারাবির ক্ষেত্রে ওই তারাবির কোয়ালিটি বেশি হবে যেই তারাবি ধীরে সুস্থ হবে আস্তে আস্তে হবে শান্তভাবে হবে বেশি সময় নিয়ে হবে আমরা এখনো এত অজ্ঞানতার মধ্যে আছি ধর্মের ব্যাপারে যে আমাদের অনেক এলাকার মুসল্লিদেরকে আমি দেখেছি এখনো দেখা যায়। কম্পিটিশনে লিপ্ত হয় এক এলাকার মুসল্লি ওনার এক এলাকার মুসল্লিরে দেখলে বলে দোস্ত তোদের তারাবির কি অবস্থা বলো যে দোস্ত ভালোই তো নতুন হাফেজ নিয়োগ পাইছে তোদের এখানে তারাবি কতক্ষণ লাগে বলো দোস্ত এক ঘন্টা পাঁচ মিনিট তো এবার আগে দোস্ত বলে যে বলস কি আমার তো পঞ্চান্ন মিনিটে শেষ মানে খুব প্রাউড ফিল করতেছে যে আমাদের হাফেজ এত হাফেজ যে পঞ্চান্ন মিনিটে শেষ করে ফেলা শুনেন হাফেজদের একটা গোমর বলি আপনাদেরকে গোমরটা হইল হাফেজদের জন্য তাড়াতাড়ি পড়াটা অনেক সহজ আস্তে পড়া এটা সব হাফেজ পারে না বুঝতে পারছেন যারা গাড়ি চালাইতে পারেন ড্রাইভিং জানেন তারা ভালো করে বুঝবেন গাড়ি জোরে চালাইতে খুব বেশি যোগ্যতা লাগে না গাড়ি আস্তে চালানোর জন্য যোগ্যতা লাগে আমি জীবনে যখন প্রথম গাড়ির স্টিয়ারিং হুইল ধরে শেখা শুরু করি আমাকে ট্রেনিং দিচ্ছে নেপালের একজন ভাই আমার সহকর্মী সৌদি আরবে ছিলেন আলেম মানুষ মদিনা ফারেক শেখ রিয়াজুল হক তো উনি আমাকে স্টিয়ারিং ধরে যখন আমি গাড়ি চালানো শুরু করছি আপনারা যারা গাড়ি চালানো শিখাইছেন বা শিখতে দেখছেন দেখবেন নতুন নতুন যারা ড্রাইভার হয় একদম বিসমিল্লা ভুলে মানুষ শুরু করে যখন সাধারণত রাস্তাঘাট ফাঁকা থাকলে ভোরে এরকম সময় তো চালায় তো তখন রাস্তা ফাঁকা পায় আপনার স্ক্যারেটার চাপ দিলে গাড়ি বো করে দৌড়ায় শান্তি লাগে আরো জোরে চাপ দেয় আরো জোরে দৌড়ায় শান্তি লাগে তখন দেখবেন পাশে থাকা লোক বলে আস্তে আস্তে মানে বেশি জোরে কারণ আপনি কন্ট্রোল করতে পারবেন না তো আমাকে তখন আমার ওই ড্রাইভিংয়ের যে শিক্ষক ছিলেন সে ভাই আমাকে বললেন যখন আমি মোটামুটি চালাতে পারি অসুবিধা নাই তখন আমাকে বললেন আপনার জন্য এখন সবচেয়ে বড় টেস্ট হল কত আস্তে চালাতে পারে বিশেষ করে ম্যানুয়াল গিয়ারের গাড়ি যদি হয় আর যদি পরীক্ষা হয় সবচেয়ে আস্তে চালানো তো নতুন ড্রাইভার বেশিরভাগই ফেল করবে কারণ আস্তে চালাতে গেলে একটু পরে স্টার্ট বন্ধ হয়ে যাবে ব্যালেন্স রাখতে পারবে না তো আমি দেখলাম ঠিক আমারও সে একই অবস্থা হচ্ছে আসতে তো পারি না তো আমি বললাম যে ভাই আস্তে যে চালাইতে বলো তুমি আস্তে তো চালাইতে পারতেছি না ভাই জোরে তো ঠিকই পারি তো আমার বলতেছে জোরে পালার জন্য যোগ্যতা লাগে না তো চাপ দিলেই তো দৌড়ায় তুমি ব্যালেন্স ঠিক রেখা দিই কত আস্তে চালাতে পারো সে আমার গাড়ি থেকে নাইমা বলতেছে আমি পাশে হাঁটবো আস্তে আস্তে আমার গতিতে তুমি গাড়ি চালাবে দেখে পারো কিনা আমি তো পারতেছি না বলো জানা তুমি এখনো পাকা হও নাই তো হাফেজদের অবস্থা একই রকম হাফেজদেরকে যদি বলেন যে ধীরে ধীরে পড়েন আপনারা তারাবিতে দেখবেন অনেক হাফেজ পারবে না অনেক হাফেজ পারবে না অনেকে পারবে কিন্তু গতির সাথে তা পড়া এটা খুব সোজা কাম ভাই রামা আমরা তারাবিতে গতি দিয়া যদি পড়ি অনেক মসজিদে আছে হাফেজ সাহেবরা গতি তো সাধে দেয় না মুসল্লিদের মুক্তাদিদের চাপের চোটে ওই বেচারা দোলের উপরে থাকে হুজুর আপনারা তো দেরি হয় কেন পাশের মসজিদে মুসল্লিরা চলে আসে আমাদের আগে রাস্তাঘাটে দোকানে এসে তারা চা খাওয়া শুরু করে আমরা পরে আমাদের লাগে যে তোদের হাফেজ ভালো হাফেজ না বুঝতে পেরেছেন ওই পড়ারা বুঝতেছে না যে তাড়াহুড়ো করাটা ভালো হাফেজ হওয়ার লক্ষণ না তো এই জন্য ভাই তারাবিতে অতিরিক্ত তাড়াহুড়া করা এটা হলো আমাদের বড় একটা ভুল ঢাকার ধানমন্ডি তাকুয়া মসজিদে আমাদের মুফতি সাইফুল ইসলাম ভাই আজকের অতিথি ওনার মসজিদে আমি একবার তারাবি পড়েছি সোহান আল্লাহ এত ধীরস্থিরতার তারাবি আমি জীবনে কোথাও দেখিনি এত ধীরস্থিরতার তারাবি কে মোল্লায় শেষ দশকে যে করে এত লম্বা সময় নিয়ে এত আস্তে আস্তে পড়েন আলহামদুলিল্লাহ মসজিদ ভর্তি মুসল্লি থাকে পুরো ঢাকা থেকে মানুষ যায় এরকম মসজিদ বাংলাদেশে আরও আছে হাতে গোনা খুব কম আমি অবশ্য তারাবিটা আমার বাসার নিচে বা আমার ছেলেরিমা অতিথি সাধারণত পড়ি তো যাই হোক মসজিদে তারাবি এত রেস্তোরাঁ স্থিরতার সাথে আমি ওখানে সবচেয়ে বেশি দেখেছি আরও অন্য অন্য জায়গায় থাকতে পারে এই জন্য ভাই আমার রমজানের ভুলগুলোর একটা হলো যে তারাবিতে তাড়াহুড়ো করি আমরা তাড়াহুড়ো তাড়াহুড়ো করবেন না আপনার হাফেজ সাহেবকে যদি আপনি খুব গতিতে পড়তে বলেন এক পাড়া যদি প্রথম কয়েকদিন তো দেড় পাড়া পরে এরপরে এক পাড়া করে পড়ে শেষ পর্যন্ত এক পাড়া পড়তে এসার নামাজ সহ যদি তার তাড়াহুড়া করে পড়তে যদি এক ঘন্টার সময় লাগে তো ধীরস্থিরতার সাথে পড়লে এক ঘন্টা বড় দশ মিনিট সময় লাগবে পাঁচ থেকে দশ মিনিটের পার্থক্য এর বেশি না পাঁচ দশ মিনিটের জন্য আপনার পুরো এক ঘন্টা তারাবিটা আপনি বরবাদ হয়ে যেতে পারে যদি অতিরিক্ত তাড়াহুড়া হয় অস্পষ্ট থাকে তাহলে তারাবি পড়ার কোনো মানেই থাকতে পারে না এই জন্য তারাবিতে তাড়াহুড়া করবেন না ধীরস্থিরতার সাথে পড়বেন এবং এই বছর বিশেষ করে আমরা ওই যে তারাবির সালাতে বার্তা বইটা লিখেছি এটার উদ্দেশ্য হল তারাবি যাতে আপনার কাছে মনে না হয় তাহা তাই শেষ করে দিতে আপনার মনে না আছে আপনি আগে থেকে একটু বইটা দেখে যাবেন যে আজকের তারাবিতে কি কি আছে কোন নবীর ঘটনা আছে যখন ওই আয়াতগুলো তে করা শুরু করবে তখন আপনি রিলেট করতে পারবেন আপনার কাছে ভালো লাগে কাজ করবে তারাবিটা আপনার কাছে বোঝা মনে হবে না তাহলে পনেরো নম্বর বল হলো তারাবিতে তাড়াবাহড়ো করা